জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু হলো প্রাণবায়ু। সেই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলেই গাছপালাকে ভালোবাসুন এবং সকলেই গাছ লাগান। আজকে আলোচনা করছি সীতার বনবাস। প্রভু রামচন্দ্র রাজা হওয়ার পরে মাঝে মধ্যেই সমস্ত প্রজাদের কল্যাণের কথা, প্রজাদের সুবিধা অসুবিধার কথা, তাদের সুখ দুঃখের কথা বা রাজত্বের মধ্যে কারো কোনো সুবিধা অসুবিধা যদি হয়ে থাকে তার সব কিছু উনি জানার চেষ্টা করতেন। একদিন সভার মাঝে ভদ্র নামক একজন ব্যক্তি প্রভু রামচন্দ্রের সমীপে বলে উঠেছিলেন যে রাজত্বের মধ্যে সবাই কুশলে আছে, আনন্দে আছে, কিন্তু মা সীতাকে নিয়ে সকলেই যেন একটু কানাকানি করেন, সকলেই যেন কেমন একটু অসন্তোষ প্রকাশ করেন, সমস্ত প্রজাদের মনেই যেন একটা কিন্তু জন্মে গেছে। রামচন্দ্র একদিন স্নান করার জন্য যাচ্ছেন, এমন সময় পুকুর ঘাটে এক শ্বশুর এক জামাইয়ের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে। শ্বশুর মশাই জামাইকে বলছেন, আমার মেয়ে এমন কি অপরাধ করেছে যে সে বারে বারে তোমাকে ত্যাগ করে আমার এখানে চলে আসে? জামাই বলছে, দেখুন, আমি কোনো রামচন্দ্র নয় যে সীতা ওই রাবণের ঘরে কতদিন অবস্থান করলো, কতদিন বসবাস করলো, তারপরে আমি তাকে নিয়ে সংসার করব। তোমার মেয়ে মাঝে মাঝেই আমাকে পরিত্যাগ করে রাতের অন্ধকারে রাত বিরেতে একা একই রাস্তায় তোমার এখানে চলে আসে। এই কথাটি প্রভু রামচন্দ্র নিজ কর্ণে শুনতে পেলেন যে আমার সীতার কারণে প্রজামণ্ডলীর অসন্তোষ, প্রজামণ্ডলীর মধ্যে একটা কিন্তু কিন্তু ভাব, প্রজামণ্ডলীর মাঝে যেন কি যেন একটা খোঁটা সবসময় লেগেই থাকে। এদিকে একদিন প্রভু রামচন্দ্র সীতাদেবীর সঙ্গে একাকিনী অবস্থান করে আছেন। এমন সময় মা সীতা বলেছিলেন, প্রভু, আমি ওই মুনিপত্নীদের সঙ্গে একটু দেখা করতে চাই। তাই রামচন্দ্র লক্ষ্মণকে ডেকে মা সীতাকে পঞ্চমাসের গর্ভবতী অবস্থায় অযোধ্যা থেকে নির্বাসন দিয়েছিলেন ওই বাল্মীকি মুনির আশ্রমে পাঠিয়ে দিয়েছিলেন। মা সীতা সেখানেই জীবন ধারণ করতে শুরু করেছিলেন। সুখে দুঃখে মুনি মুনি পত্নীদের সঙ্গেই বনবাস জীবন কাটিয়ে চলেছেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, তাহলে মা সীতার বনবাস প্রভু রামচন্দ্রকে পরিত্যাগ করে, অযোধ্যাকে পরিত্যাগ করে বাল্মীকি মুনির আশ্রমে মা সীতা বনবাস জীবন যাপন করছেন ওই পঞ্চমাসের গর্ভবতী অবস্থায়। এখান থেকে কি শিক্ষা নেবেন আর কি শিক্ষাই দিল দেখুন। রামচন্দ্র কেমন প্রজা কল্যাণকামী রাজা, তাই এখনো পর্যন্ত মাঝে মাঝে ধ্বনিত হয় এটা রাম রাজত্ব, যেখানে শুধু সুখ আর সুখ, যেখানে শুধু শান্তি আর শান্তি, যেখানে শুধু আনন্দ আর আনন্দ, সেখানে কোনো বিষাদ নাই, দুঃখ নাই, কোনো জ্বালা নাই, কোনো যন্ত্রণা নাই। রামচন্দ্র প্রজাদের ভালোবেসে, প্রজাদের আনন্দের জন্য, প্রজাদের সুখের জন্য, প্রজাদের শান্তির জন্য নিজের ধর্মপত্নী সীতাকে পরিত্যাগ করেছিলেন, বনবাস দিয়েছিলেন। অপরদিকে আরেকখানা যুক্তি, যিনি গর্ভবতী থাকেন সেই মা যদি কোনো বাসনা করেন, যদি মনের মধ্যে কোনো ইচ্ছা প্রকাশ করেন, তাহলে তার সেই ইচ্ছা পূর্ণ করতে হয়। মা সীতা মুনিপত্নীদের সঙ্গে দেখা করব বলেছিলেন, মুনিপত্নীদের সঙ্গে কিছুদিন অবস্থান করব বলেছিলেন। তাই প্রভু রামচন্দ্র লক্ষ্মণকে দিয়ে সীতা দেবীকে ওই বাল্মীকি মুনির আশ্রমে পাঠিয়ে দিয়েছিলেন। সেখানে সীতা বনবাস জীবন যাপনকালে একসাথে দুটি পুত্র প্রসব করেছিলেন, লব আর কুশ নামে। সেই লব কুশ ধীরে ধীরে মা এবং ওই দাদু ভাইয়ের সঙ্গে, মুনিবরের সঙ্গে সেখানেই বড় হয়েছিলেন। দেখুন, রাজা কত উঁচু মানের হওয়া দরকার। রাজার কাছে সংসার সুখ, আপন ভালো মন্দ, সব কিছুই যেন প্রজার জন্য বিসর্জন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকতে হয় রাজাকে। রাজা শুধু প্রজা কল্যাণকামী হবেন। যিনি রাজা হবেন তার নিজের সুখ দুঃখের কথা ওনার কাছে কখনোই বড় হবে না। প্রজার কথাটাই ওনার কাছে সবচাইতে যেন গুরুত্বের। প্রজাকে সুখী রাখার জন্য, প্রজাদেরকে আনন্দ দেওয়ার জন্য, প্রজারা যেন সকলেই নিশ্চিন্তে শান্তিতে বসবাস করতে পারে, এটাই যেন রাজার জীবনের একমাত্র ব্রত, একমাত্র কাম্য, একমাত্র সাধনার বস্তু। স্বীয়ধর্মিণী সীতা দেবীকে বিনা দোষে বিনা অপরাধে শুধু ওই মুনিপত্নীদের দর্শন করার ইচ্ছা প্রকাশ কারণে সীতাকে বনবাস দিয়েছিলেন প্রভু রামচন্দ্র। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।